নমস্কার বন্ধুরা, আমি পম্পা আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমার দিদিভাই আসবে বাড়িতে, তো তার জন্য সকাল থেকে রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। তো চলো রান্নাটা শুরু করা যাক। তাহলে রান্নাঘরে চলে গেলাম, চলো আমার সঙ্গে রান্নাঘরে সবাই।
তো রান্নাঘরে এসে দেখি শাশুড়ি মা সব কিছু কেটে কুটে গুছিয়ে রেডি করে রেখেছে। দিদিভাই আসবে বলে কথা, রান্না বান্না তো একটু স্পেশাল কিছু হতেই হবে। তার জন্যই দেখো প্রথমেই আমি সমস্ত কিছু এক জায়গায় গুছিয়ে নিলাম। এবার চলো রান্নাটা শুরু করে দিই। প্রথমে আমি মুড়িঘণ্ট ডালটাকে তৈরি করে ঢেলে নিলাম। এবার আমি আমের চাটনিটাকে করে নেব। তার জন্য আমটাকে ভেজে আমি চাটনিটাকে রেডি করে নিয়ে একটা পাত্রে নামিয়ে নিলাম। এবার আমি দই ইলিশটা করব। তার জন্য ইলিশ মাছটাকে প্রথমে সমস্ত মশলা দিয়ে ভালো করে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ম্যারিনেশন করা মাছটাকে ঢেলে দিলাম। একটু ভালো করে ফুটে উঠলে মাছটা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিয়েছিলাম। এবার আমি রান্না করব মাটন। তার জন্য প্রথমেই মাংসটাকে আমি একটু প্রেশার কুকারে সেদ্ধ করে মাটন আর মাটন স্টকটাকে আলাদা করে রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে তেল দিয়ে গোটা মশলা ফোড়ন দিলাম, দিয়ে সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপর আমি কিন্তু আজকে মাংসটাকে রান্না করব চই ঝাল দিয়ে। আমার তো মাংসর মধ্যে চই ঝাল দিয়ে খেতে খুবই ভালো লাগে। তোমরা কারা কারা চই ঝাল ভালো খাও অবশ্যই জানিও। তারপর মাংসটাকে দিয়ে টক দই দিয়ে একটু ভালো করে কষিয়ে মাটন স্টকটাকে দিয়ে ফুটিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে এই যে মাংসটাকে নামিয়ে নিয়েছি। তারপর আমি বেগুনিটাকে একটু গরম গরম ভেজে নিলাম। বেগুনি ভাজতে ভাজতেই দেখি দিদিভাইরা ফাইনালি চলে এসেছে। ওরা আসলে ওদেরকে একটুখানি ঘরে বসিয়ে কোল্ড ড্রিঙ্কস দিয়ে তারপর আমি আবারও রান্নাঘরে চলে আসলাম। এসে দেখি ভাতটা ভালো করে ফুটে গেছে। তো ভাতটা হয়ে গেলে ভাতটাকে নামিয়ে নিয়ে আমি কচু শাকটাকে বসিয়ে দেবো। রান্না করব মাছের মাথা দিয়ে কচু শাক। কচু শাকটাকে প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছি আর মাছের মাথাটাকেও ভেজে নিয়েছি। সমস্ত মশলাটাকে কষিয়ে নিয়ে কচু শাক আর মাছের মাথাটাকে দিয়ে নাড়িয়ে নামিয়ে নিয়েছি। তো এই যে আমার রান্না বান্না আজকে সব কমপ্লিট। তো চলো আজকে কী কী রান্না করলাম তোমাদের দেখিয়ে দিই। আজকে করেছিলাম মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, ডাল, বেগুনি, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, দই ইলিশ, মাটন, চাটনি, পাঁপড়, স্যালাড। তো আজকের ব্লগটা এইটুকুই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Bye bye.